শুধু বাংলা নয়, ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে শেরে বাংলা এ কে ফজলুল হক এক অবিস্মরণীয় নাম। বাংলার ধুলোমাটি ছিল যার গৌরব, বাংলার মানুষের জন্যে অসীম ভালোবাসা ছিল যার প্রাণে, বাংলার মানুষের সেবার জন্যে আজীবন সংগ্রাম ছিল যার জীবনের লক্ষ্য, নীতির জন্যে যিনি ছিলেন আপোষহীন, তিনি হচ্ছেন বাংলার বাঘ আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক। তিনি আঠারোশো তিয়াত্তর সালের ছাব্বিশে অক্টোবর বরিশাল বিভাগের ঝালকাঠি উপজেলা তিনি আঠারোশো তিয়াত্তর সালের ছাব্বিশে অক্টোবর বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রামে। তিনি কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং সাইদুন নেসা খাতুনের একমাত্র পুত্র ছিলেন। আঠারোশো সাতানব্বই সালে কলকাতার রিপন কলেজ থেকে বিএল পাশ করে স্যার আশুতোষ মুখার্জির শিক্ষানবিশ হিসেবে কলকাতা হাইকোর্টে নিজের নাম তালিকাভুক্ত করেন এ কে ফজলুল হক। দুবছর শিক্ষানবিশ হিসেবে কাজ করার পর উনিশশো ছয় সালে পূর্ব বাংলার গভর্নর ব্যামফিল্ড ফুলার তাকে ডেকে সম্মানের সঙ্গে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেন। সরকারি চাকরিতে তিনি কিছুদিন ঢাকা ও ময়মনসিংহে কাজ করেন। এরপর তাকে জামালপুর মহকুমার এসডিও হিসেবে নিযুক্ত করা হয়। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে জামালপুরে হিন্দু মুসলমানের মধ্যে রক্তক্ষয়ী দাঙ্গা হয়। ফজলুল হকের আন্তরিক প্রচেষ্টায় সেখানে দাঙ্গা বন্ধ হয়। জামালপুর মহকুমাতে চাকরি করার সময় তিনি জমিদার ও মহাজনের যে নির্মম অত্যাচার নিজের চোখে দেখেন এবং এর প্রতিকার করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়, পরবর্তী জীবনে তা তার জন্য খুবই সহায়ক হয়েছিল। উনিশশো আট সালে এসডিও এর পদ ছেড়ে তিনি সমবায়ের সহকারী রেজিস্ট্রার পদ গ্রহণ করেন। এ সময় তিনি গ্রামে গ্রামে ঘুরে কৃষক শ্রমিকদের বাস্তব অবস্থা নিজের চোখে পর্যবেক্ষণ করেন। সরকারের সঙ্গে বনিবনা না হওয়ায় অল্প দিনের মধ্যেই তিনি সরকারি চাকরি ছেড়ে দিয়ে উনিশশো এগারো সালে এ কে ফজলুল হক কলকাতা হাইকোর্টে যোগ দেন। কলকাতায় তাকে সেদিন নাগরিক সংবর্ধনা দেয়া হয়। সংবর্ধনা সভার সভাপতিত্ব করেন নবাব স্যার খাজা সলিমুল্লাহ। অবশেষে বঙ্গভঙ্গ নিয়ে নবাব স্যার সলিমুল্লাহ প্রতিষ্ঠিত মুসলিম লীগের সঙ্গে সাংগঠনিক নানা বিষয়ে তার বিরোধ বাধে। উনিশশো চোদ্দ সালে ঢাকার আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল, বর্তমানে বুয়েট প্রাঙ্গণে মুসলিম লীগের প্রাদেশিক বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলনে এ কে ফজলুল হক প্রাদেশিক মুসলিম লীগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় মুসলিম লীগের যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। উনিশশো চোদ্দ সালে তিনি নিখিল ভারত কংগ্রেস দলে যোগ দেন এবং তিনি মুসলিম লীগ ও কংগ্রেস দলের নেতা হয়ে ওঠেন। উনিশশো আঠারো সালে দিল্লিতে নিখিল ভারত মুসলিম লীগের বার্ষিক সম্মেলনে তিনি সভাপতির দায়িত্ব পালন করেন। বাঙালিদের মধ্যে তিনিই একমাত্র নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে সভাপতিত্ব করেন। উনিশশো উনিশ সালে তিনি নিখিল ভারত মুসলিম লীগের প্রেসিডেন্ট পদ লাভ করেন। এ কে ফজলুল হক খেলাফত আন্দোলনেও অংশগ্রহণ করেন। প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফত আন্দোলনের সূত্রপাত ঘটে। তিনি নিখিল ভারত খেলাফত কমিটির সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন।
উনিশশো বাইশ সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলে এ কে ফজলুল হক খুলনা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং নির্বাচিত হন। উনিশশো চব্বিশ সালে খুলনা অঞ্চল থেকে তিনি পুনরায় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন এবং এ সময় বাংলার গভর্নর ফজলুল হককে বাংলার শিক্ষা ও স্বাস্থ্যমন্ত্রী হিসেবে উনিশশো চব্বিশ সালে খুলনা অঞ্চল থেকে তিনি পুনরায় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন এবং এ সময় বাংলার গভর্নর ফজলুল হককে বাংলার শিক্ষা ও স্বাস্থ্যমন্ত্রী নিয়োগ করেন। উনিশশো তেইশ সালে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরুর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল স্বরাজ্য দল। এ দলের অন্যতম কর্মসূচি ছিল আইনসভায় নির্বাচিত হয়ে সরকারি নীতির বিরোধিতা সহ সরকারি বাজেট বা আয় ব্যয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করা। স্বরাজ্য দল উনিশশো চব্বিশ সালের বাজেটের প্রতি অনাস্থা জ্ঞাপন করেন। এ সময় উনিশশো চব্বিশ সালের পহেলা আগস্ট এ কে ফজলুল হক মন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। ইস্তফা দেওয়ার পর থেকে তিনি সম্পূর্ণরূপে জড়িয়ে পড়েছিলেন কৃষকদের রাজনীতি নিয়ে। উনিশশো উনত্রিশ সালের চৌঠা জুলাই বঙ্গীয় আইন পরিষদের পঁচিশ জন মুসলিম সদস্য কলকাতায় একটি সম্মেলনে মিলিত হয়েছিলেন। এই সম্মেলনে নিখিল বঙ্গ প্রজা সমিতি নামে একটি দল গঠনের সিদ্ধান্ত হয়। বাংলার কৃষকদের উন্নতি সাধনই ছিল এই সমিতির অন্যতম লক্ষ্য। উনিশশো উনত্রিশ সালের নিখিল বঙ্গ প্রজা সম্মেলন অনুষ্ঠিত হয় কলকাতায়। ঢাকায় প্রজা সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো চৌত্রিশ সালে। এই সম্মেলনে এ কে ফজলুল হক সর্বসম্মতিক্রমে নিখিল বঙ্গ প্রজা সমিতির সভাপতি নির্বাচিত হন। ময়মনসিংহে বঙ্গীয় প্রজা সমিতির সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত সঙ্গীত এবং মরমী শিল্পী আব্বাস উদ্দিনের গানের মধ্য দিয়ে এ সম্মেলন শুরু হয়েছিল। এই প্রজা সমিতির মধ্য দিয়েই পরবর্তীকালে কৃষক প্রজা পার্টির সূত্রপাত ঘটে। উনিশশো পঁয়ত্রিশ সালে শেরে বাংলা এ কে ফজলুল হক কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন। উনিশশো সাঁইত্রিশ সালের মার্চে বঙ্গীয় আইন পরিষদের নির্বাচনে কৃষক প্রজা পার্টির পক্ষ থেকে পটুয়াখালী নির্বাচনী এলাকা থেকে এ কে ফজলুল হক ও মুসলিম লীগের মনোনীত পটুয়াখালীর জমিদার ও ঢাকার নবাব পরিবারের সদস্য খাজা নাজিমুদ্দিনকে পরাজিত করে নির্বাচিত হন। কৃষক প্রজা পার্টির স্লোগান ছিল লাঙল যার জমি তার, ঘাম যার দাম তার। এই নির্বাচনে কৃষক প্রজা পার্টি উনচল্লিশটি আসন ও মুসলিম লীগ আটত্রিশটি আসন লাভ করে। নির্বাচনে মুসলিম লীগের সঙ্গে সমঝোতায় গিয়ে এ কে ফজলুল হক এগারো সদস্য বিশিষ্ট যুক্ত মন্ত্রী পরিষদ গঠন করেন। মন্ত্রিসভার মধ্যে তিনজন কৃষক প্রজা পার্টির, তিনজন মুসলিম লীগের, তিনজন বর্ণ হিন্দুর এবং তিনজন তফসিলি সম্প্রদায়ের সদস্য ছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালের পহেলা এপ্রিল এ কে ফজলুল হকের নেতৃত্বে গঠিত মন্ত্রী পরিষদ গভর্নর অ্যান্ডারসনের কাছে শপথ গ্রহণ করেন। আইন পরিষদের স্পিকার ছিলেন স্যার আজিজুল হক ও ডেপুটি স্পিকার হলেন জালালউদ্দিন হাশমি। বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক। শেরে বাংলা এ কে ফজলুল হক বহু কর্মসূচিতে হাত নিয়েছিলেন। শিক্ষাক্ষেত্রেই জোর দিয়েছিলেন বেশি। তার আমলে দরিদ্র কৃষকের ওপরে কর ধার্য না করে সারা বাংলায় প্রাথমিক শিক্ষা প্রবর্তন করা হয়। বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথা উচ্ছেদ এ পদক্ষেপ তিনি গ্রহণ করেন। এর কার্যকারিতা পরীক্ষা করার জন্য ব্রিটিশ সরকার উনিশশো আটত্রিশ সালে ফ্লাইট কমিশন গঠন করে। উনিশশো আটত্রিশ সালের আঠারোই আগস্ট বঙ্গীয় প্রজাস্বত্ব আইন সংশোধনী পাশ হয় এবং জমিদারদের লাগামহীন অত্যাচার চিরদিনের জন্য বন্ধ হয়। উনিশশো উনচল্লিশ সালের বঙ্গীয় চাকরি নিয়োগ বিধি প্রবর্তন করে মন্ত্রিপরিষদ মুসলমানদের জন্য শতকরা পঞ্চাশ ভাগ চাকরি নির্দিষ্ট রাখার ব্যবস্থা করে। এবছরেই চাষি খাতক আইনের সংশোধনী এনে ঋণ সালিসি বোর্ডকে শক্তিশালী করা হয়। ক্লাউড কমিশনের সুপারিশ অনুসারে উনিশশো চল্লিশ সালে হক সাহেব আইন পরিষদে মহাজনী আইন পাশ করান। এবছরই দোকান কর্মচারী আইন প্রণয়ন করে তিনি দোকানের শ্রমিকদের সপ্তাহে একদিন বন্ধ এবং অন্যান্য সুবিধা প্রদানের নির্দেশ জারি করেন। কৃষি আধুনিকায়নের জন্য ঢাকা, রাজশাহী এবং খুলনার দৌলতপুরে কৃষি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়। পাট চাষিদের ন্যায্য মূল্য পাওয়ার লক্ষ্যে উনিশশো আটত্রিশ সালে পাট অধ্যাদেশ জারি করা হয়। উনিশশো একচল্লিশ সালের বারোই ডিসেম্বর আবুল কাশেম ফজলুল হক দ্বিতীয়বারের মতো মন্ত্রিপরিষদ গঠন করেন। শরৎচন্দ্র বসু ও হিন্দু মহাসভার সহ সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে প্রগতিশীল যুক্ত পার্টি গঠন করে তিনি সেই দলের নেতা হয়েছিলেন। সতেরোই ডিসেম্বর এই মন্ত্রিপরিষদ বাংলার গভর্নর জেনারেল হারবার্টের কাছে শপথ গ্রহণ করেন। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে মুসলিম লীগের পক্ষ হতে ঐতিহাসিক লাহোর প্রস্তাবের প্রারম্ভিক খসড়া তৈরি করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী সিকান্দার হায়াত খান এবং প্রস্তাবটি উপস্থাপন করেন। এ কে ফজলুল হকের ঐতিহাসিক লাহোর প্রস্তাব হচ্ছে ভারতীয় উপমহাদেশে বসবাসকারী মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবি জানিয়ে উত্থাপিত প্রস্তাবনা, যা আলোচনা ও সংশোধনের জন্য নিখিল ভারত মুসলিম লীগের সাবজেক্ট কমিটি সমীপে পেশ করা হয়। সাবজেক্ট কমিটি এ প্রস্তাবটিতে আমূল সংশোধন আনয়নের পর তেইশে মার্চ সাধারণ অধিবেশনে মুসলিম লীগের পক্ষ হতে ফজলুল হক সেটি উপস্থাপন করেন এবং চৌধুরী খালিকুজ্জামান ও অন্যান্য মুসলিম নেতারা তা সমর্থন করেন। এই লাহোর প্রস্তাবই পাকিস্তান প্রস্তাব হিসেবে পরবর্তীকালে আখ্যায়িত হয়। উনিশশো তেপ্পান্ন সালের চৌঠা ডিসেম্বর এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে গঠিত হয় যুক্তফ্রন্ট। যুক্তফ্রন্টের মুখপাত্র হিসেবে কাজ করার জন্য এ সময়ে সাপ্তাহিক ইত্তেফাককে দৈনিক পত্রিকায় রূপান্তর করা হয়। তোফাজ্জল হোসেন মানিক মিয়া ছিলেন ইত্তেফাকের প্রতিষ্ঠাতা সম্পাদক। উনিশশো চুয়ান্ন সালের দশই মার্চ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তিনশো আসনের মধ্যে মুসলিম লীগ নয়টি আসন লাভ করে।
উনিশশো চুয়ান্ন সালের তেসরা এপ্রিল এ কে ফজলুল হক চার সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করেন। পূর্ণাঙ্গ মন্ত্রিপরিষদ গঠন করা হয় পনেরোই মে। মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক। উনিশশো পঞ্চান্ন এর পাঁচই জুন সংখ্যা সাম্যের ভিত্তিতে পুনরায় গণপরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় এবং কোয়ালিশন সরকার গঠিত হয়। মুসলিম লীগের চৌধুরী মোহাম্মদ আলী কেন্দ্রীয় মুসলিম লীগের চৌধুরী মোহাম্মদ আলী কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ গঠন করেন। এ কে ফজলুল হক ছিলেন এই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন বিরোধী দলের নেতা। হোসেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন বিরোধী দলের নেতা। উনিশশো ছাপ্পান্ন এর উনত্রিশে ফেব্রুয়ারি পাকিস্তানের শাসনতন্ত্র গৃহীত ও তেইশে মার্চ তা কার্যকরী হয়। এ সময় এ কে ফজলুল হক পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে পদত্যাগ করে তেরাশি বছর বয়সে করাচি থেকে ঢাকায় এসে চব্বিশে মার্চ পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো আটান্ন সালের পহেলা এপ্রিল পাকিস্তান কেন্দ্রীয় সরকার তাকে গভর্নরের পদ থেকে অপসারণ করে। এরপরেই তিনি তার ছিয়াশি বছরের বৈচিত্র্যময় রাজনৈতিক জীবন থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। উনিশশো বাষট্টি সালের সাতাশ এপ্রিল শুক্রবার সকাল দশটা বিশ মিনিটে এ কে ফজলুল হক আটাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। আঠাশ এপ্রিল সকাল সাড়ে দশটা পর্যন্ত তার মরদেহ ঢাকার টিকাটুলি এলাকায় তার সাতাশ কে এম দাস লেনের বাসায় রাখা হয়। সেদিন সকাল দশটা ত্রিশ মিনিটে ঢাকার পল্টন ময়দানে তার জানাজা অনুষ্ঠিত হয়। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তাকে সমাহিত করা হয়। একই স্থানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও খাজা নাজিমুদ্দিনের কবর রয়েছে। একই স্থানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও খাজা নাজিমুদ্দিনের কবর রয়েছে। তাদের তিনজনের সমাধিস্থলই ঐতিহাসিক তিন নেতার মাজার নামে পরিচিত।